নমস্কার সকলকে, সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরও একটি বিশেষ দিন, নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মতিথি উপলক্ষেও সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ডেমো ক্লাস শুরু করার আগে আমি কয়েকটি কথা বলে দিই যে আপনাদের পছন্দ অনুসারেই কিন্তু আমি ডেমো ক্লাসগুলো দিচ্ছি। আপনারা যেটা কমেন্ট করছেন সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করছি। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে আপনাদের অলরেডি ইন্টারভিউর ডেট কিন্তু দিয়ে দিয়েছে, তো প্রিপারেশান নিতে থাকুন। এই ডেমো ক্লাসগুলোও রেডি করে যাবেন, কারণ কোন বিষয় থেকে কখন আপনাদের ডেমো জিজ্ঞেস করবে বোঝা মুশকিল। নিজের ঐচ্ছিক তো একটা থাকছেই, কিন্তু তা হলেও সব কিছুই রেডি করে যাবেন, যাতে আপনাকে যদি হঠাৎ করে বলা হয় এটা থেকে ডেমো দিন বা পঞ্চম শ্রেণীর অঙ্ক থেকে একটা ডেমো দিন, আপনি যেন হঠাৎ করে ভয় না পেয়ে যান। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। শুভ সকাল বাচ্চারা, সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আজকে আমরা কি শিখবো জানো? জানো না? আচ্ছা, তার আগে আমাকে এটা বলো তো যে বাস বড় না ট্রেন বড়? ট্রেন বড়। পুকুর বড় না সমুদ্র বড়? সমুদ্র বড়, ঠিক বলেছো। আচ্ছা বলো তো, দশ আর পঞ্চাশের মধ্যে কে বড়? কে বড়? পঞ্চাশ, ঠিক বলেছো। আচ্ছা বলো তো, এই দুটো সংখ্যার মধ্যে কে বড়? কেউ বলতে পারছো না, কিন্তু এবার বলতে পারবে। এবার আমি শিখিয়ে দেবো তোমাদেরকে, এবার বলতে পারবে। আচ্ছা আগে বলো তো, এই দুটো সংখ্যাকে কি সংখ্যা বলে? কি সংখ্যা বলে? হ্যাঁ ঠিক বলছো, ভগ্নাংশ সংখ্যা বলে। আচ্ছা কি ভগ্নাংশ বলে এটাকে বলো তো? প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ বলে? ঠিক, লব ছোট যার হয়, হর যার বড় হয়, তাকে বলে প্রকৃত ভগ্নাংশ। লব ছোট মানে কি? লব কোনটাকে বলে? এই যে উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। আমরা পুরোনো জিনিসগুলো একবার করে ঝালিয়ে নিই নতুন শিখতে শিখতে, তাই তো? তাহলে উপরেরটা ছোট, নিচেরটা বড়, এইটার উপরে ছোট নিচে বড়, তাহলে এগুলো হলো প্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, এবার দেখো আমরা শিখবো যে এই দুটোর মধ্যে কে বড়। দেখো নিচে এটার পাঁচ আছে, এটা নয় আছে। যদি নিচে দুটোরই পাঁচ হতো, একের পাঁচ আর চারের পাঁচ, তাহলে আমরা বলতে পারতাম নিচে যেহেতু দুটোই পাঁচ, এই উপরে এটা চার আছে মানে এই সংখ্যাটা বড়, তাই তো বলতে পারতাম তো? মানে যদি থাকতো একের পাঁচ এবং চারের পাঁচ, তাহলে দেখো নিচে দুটোরই পাঁচ, তাহলে আমরা বলতে পারতাম চারের পাঁচটা বড়। কিন্তু এখানে দেখো চারের নয় আছে আর একের পাঁচ আছে, তাহলে কে বড় কে ছোট বুঝতে পারছি না। কি করবো এবার দেখো, প্রথমে এইভাবে আমরা একের পাঁচ লিখবো, এইভাবে আমরা চারের নয় লিখবো, দিয়ে দেবো সমান সমান, দুজনকেই সমান সমান দিলাম। এবার দাগ দিলাম, এখানেও দাগ দিলাম, দুজনকেই দিলাম, একজনকে দিলে রাগ করবে। এবার যা আছে তাই লিখছি, দেখো যা আছে তাই লিখছি। এবার কি করব, গুণ চিহ্ন, সবাইকে গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে। এবার কি করব, সমান, এবার দেখো পাঁচ আর নয় হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। যদি পরস্পর মৌলিক সংখ্যা হয় তাহলে পাঁচ আর নয় আমরা গুণ করে যেটা পাবো সেটাই লিখবো এখানে। কত? পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানেও লিখলাম, এখানেও লিখলাম। আর যদি পাঁচ আর নয় পরস্পর মৌলিক সংখ্যা না হয় বা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু কি করব? লসাগু। তাহলে পাঁচ আর নয় লসাগু কি হয় দেখ, কেন আমরা বের না করে সরাসরি পঁয়তাল্লিশ লিখলাম? কারণ পাঁচ আর নয় যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা, এর লসাগু করলেও পাঁচ নং পঁয়তাল্লিশই হতো, নয়তো আমরা লসাগুই করতাম। যদি অন্য সংখ্যা থাকেও আমরা লসাগু করতে পারি, এটা থাকলেও লসাগুই করতে পারি। কিন্তু যদি পরস্পর মৌলিক হয় আমরা গুণ করে সরাসরি বসিয়ে দিলেও হবে, লসাগু আর বের না করলেও চলবে, তাই তো? তাহলে এখানে আমরা পঁয়তাল্লিশ বসিয়ে দিলাম। এবার লক্ষ্য করে দেখো ভালো করে, এখানে পঁয়তাল্লিশ আছে, নয়ের সাথে কত গুণ করলে পঁয়তাল্লিশ হবে? পাঁচ। পাঁচের সাথে কত গুণ করলে পঁয়তাল্লিশ হবে? নয়। হলো এতদূর সবাই বুঝতে পেরেছো? এবার দেখো একে যত সংখ্যা দিয়েছি একেও ততই চাই। এ ওকে পাঁচ দিয়েছো, আমাকেও পাঁচ চাই। এ বলেছে আমাকে নয় দিয়েছো, আমাকেও নয় চাই। বোঝা গেল? এবার কি করব? এগুলো গুণ করে দেবো। চার পাঁচে কুড়ি, নয় একে নয়। এবার দেখো হর দুটোরই সমান হলো, নিচের গুলোকে কি বলে? হর, তাই তো? হর দুটোরই সমান হলো, দুটোর কত হলো? পঁয়তাল্লিশ। এবার তাহলে বলো নয়ের পঁয়তাল্লিশ আর কুড়িয়ের পঁয়তাল্লিশ কে বড়? কুড়ির পঁয়তাল্লিশ, তাই তো? তাহলে পাখির বড় মুখ কোন দিকে হবে? এইদিকে। শিখিয়েছিলাম পাখির ওই ব্যাপারটা, পাখির মুখ কোন দিকে বড় মুখটা, ছোট মুখটা কোন দিকে? ছোটর দিকে, তাই তো? আচ্ছা, এবার এই সংখ্যা তো আসলে নয়, আমাদের দিয়েছিল কোনটা? এই নয়ের পঁয়তাল্লিশ মানে একের পাঁচ। তাহলে আমি একে একের পাঁচ লিখবো আর এখানে লিখবো চারের নয়। বোঝা গেল? তাহলে কে বড় কে ছোট? আচ্ছা, যদি আমাদের তিনটে করে সংখ্যা দেয় সেক্ষেত্রে আমরা বার করতে পারবো তো? একই নিয়ম, চলো একটা দেখে নিই, ঠিক আছে? তাড়াতাড়ি চলো চলো চলো। ধরো এবার একটা সংখ্যা দিচ্ছি, তিনটে দেবো, একের তিন, তিনের সাত আর পাঁচের ছয়। এই তিনটে সংখ্যা নিয়েছি, তিনটে কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, একটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ নেই, তাই তো? তাহলে চলো এবার প্রথমে কি কাজ আমার, আগেরটা শিখেছিলাম, যা আছে তাই লিখে দেবো, তিনের সাত আর পাঁচের ছয়। এবার কি সবাইকে সমান চিহ্ন দিতে হবে, নয়তো কি রাগ করবে তো। কথা বলো না, কথা বলো না, দেখে নাও মন দিয়ে, খুব মজার জিনিস তো, মজা লাগছে না? কথা বলো না, কথা বললে কি করে শিখতে পারবে? দেখো সবাইকে একটা করে দাগ দিলাম, পেয়েছি সবাইকে দাগ। এবার কি করব? সবাইকে যা আছে তাই লিখে দিলাম, যা আছে তাই লিখে দিলাম। এবার কি করব? ঠিক বলেছো, গুণ দেবো সবাইকে। বাহ, এই তো শিখে গেছো। আচ্ছা, এবার কি করব? সমান দেবো সবাইকে, দিলাম সমান। এবার কি করব? এই যে এই দাগ, সবাইকে দাগ দিলাম। এবার কি করব? হরগুলোর কি লসাগু না গসাগু করব? লসাগু করব, ঠিক বলেছো। তাহলে দেখো এখানে লসাগু করছি, তিন সাত আর ছয়। দেখো তিন দিয়ে যাবে, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, আর যাবে? আর যাবে না। তাহলে সাত দুগুণ চোদ্দ, চোদ্দ তিনে তিন চোদ্দ কত হয়? বিয়াল্লিশ। তাহলে এখানে রেখে দিলাম বিয়াল্লিশ, নিচে সবার নিচে বিয়াল্লিশ। এবার দেখো ছয়ের সাথে কত গুণ করলে বিয়াল্লিশ হয়। কি বলেছিলাম? ছয়ের সাথে সাত, সাতের সাথে কত গুণ করলে ছয়, তিনের সাথে কত চোদ্দ গুণ করলে হয় হচ্ছে বিয়াল্লিশ। লিখে দিলাম। এতদূর পর্যন্ত সবাই বুঝে গেছো? এবার কি করবো দেখো, নিচে যা লিখেছি সেগুলোই ওপরে লিখবো। নিজেরা করে ফেলো তো। হয়েছে? কত হলো? হুম, দেখতে পেয়েছো? এবার এই সংখ্যাগুলো পরপর আমি লিখে দিচ্ছি। চোদ্দ বিয়াল্লিশ, আঠেরো বিয়াল্লিশ, পঁয়ত্রিশ বিয়াল্লিশ। দেখো এখানে সব থেকে বড় কে হয়েছে? এইটা। তাহলে পাখির বড় মুখ এইদিকে, তারপরে এইটা। এবার কি করব দেখো, এইগুলোর সংখ্যাগুলোই, এগুলো কি কি সেগুলো লিখে দেবো পরপর, তাহলেই হয়ে গেল। তাহলে তোমাদের কিছু করতে দিই, তোমরা নিজেরা করো দেখি পারো কিনা। ঠিক আছে, এটা তাহলে তোমরা নিজেরা নিজেরা করো দেখি, একই রকম ভাবে করতে হবে। তাহলে আজকে আমরা কি শিখলাম? ভগ্নাংশের ছোট বড়, তাই তো? পারবে এবার সবাই করতে? বাবা, অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে ভিডিও আমি দিলে সাথে সাথে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন চ্যানেলে। লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন কোন বিষয়ে ডেমো চাইছেন। আর হ্যাঁ, একটা বিষয়, আপনারা অবশ্যই ডেমো কি চাইছেন সেটা লেখার সময় ক্লাসটা মেনশন করবেন। ক্লাস আমি দিই, তাও সবাই আমি দেখি বেশিরভাগ জনই কমেন্টে শুধু লেখেন যে এটা অমুক ক্লাসের নয় অমুক ক্লাসের। সবসময় ক্লাসটা অত খেয়াল থাকে না। আর কি হয়, প্রাথমিকে বিষয়গুলো কিছুটা টুতে আছে, কিছুটা ফোরে আছে, কিছুটা থ্রিতে আছে, কিছুটা ফোর ফাইভ মিলে আছে। তো এই বিষয়গুলোর জন্য আমার অতটা খেয়াল থাকে না ক্লাসটার কথা। তো ক্লাসটা আপনারাই মেনশন করে দিন, আমি সেই অনুসারে ক্লাসটা লিখব। ক্লাস নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নেই। আমি ডেমোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ক্লাসটা নিজেরা একটু দেখে নেবেন ঠিকঠাক করে। ডিটো তো আপনারা কপি করবেন না নিশ্চয়ই। আমি ডেমো ক্লাসটা ধারণা দিচ্ছি, আপনারা তো সম্পূর্ণ সেটাই কপি করছেন না। আপনারা দেখে নেবেন, নিজেরা কিছুটা মডিফাই করে নেবেন, তাই না? তো আপনারা একটু দেখে নেবেন ক্লাসটা।